চিৎকার করে বলছে, তোমার কথা অনুযায়ী ওই মেয়েকে বিয়ে করেছি। হ্যাপি তো তুমি মম? এখন আমাকে আমার মতো থাকতে দাও এবার। শুধুমাত্র বিয়ে করলে সব হয় না তানভীর, দায়িত্ব নিতে হয়। বাসর রাতে নতুন বউকে রেখে অন্য একটা মেয়ের কাছে যাচ্ছ, লজ্জা করছে না তোমার? মম, আমি বিয়ে করেছি শুনে মিশুর কি অবস্থা বুঝতে পারছো তুমি? আমাকে যেতে হবে তার কাছে এখন। তোমার বউ তোমার জন্য ওয়েট করছে তানভীর। কত স্বপ্ন নিয়ে ও তোমার জীবনে এসেছে, এটা কি তুমি বুঝতে পারছো না? তুমি চলে গেলে কষ্ট হবে তার। আমাকে যেতে দাও মম। মিশুর কষ্ট হচ্ছে, মিশু নাইট ক্লাবে ফুর্তি করছে। কোথাও যাবে না তুমি, ঘরে গিয়ে দেখো তোমার জন্য সুন্দর একটি পবিত্র ফুল তুলে নিয়ে এসেছি আমি। আর কিছু শুনতে চায় না লাবিবা, ঘরে দৌড়ে চলে যায়। মামা এ কোথায় বিয়ে দিল তাকে? তার জীবন কি এভাবেই যাবে? মা চলে যাওয়ার পর বাবার ভালোবাসা হারিয়েছে, একমাত্র মামার ভালোবাসাই পেয়েছে, তাও দূর থেকে। আজ তার স্বামী তাকে নয়, অন্য কাউকে ভালোবাসে। খোদা কি তার জন্য কারো ভালোবাসা রাখেনি? সে যে শূন্য, কোথায় গিয়ে দাঁড়াবে এবার? যে আশ্রয় ছেড়ে এসেছে সেখানে আর কখনো জায়গা হবে না তার, এখানেও হবে না। কোথায় যাবে সে? তার মামা কত আশা নিয়ে বিয়ে দিয়েছে তাকে, কি জবাব দিবে? কাঁদতে কাঁদতে ঘরের এক কোণে বসে পড়ে। কিছুক্ষণ জেগে থেকে ওভাবেই ঘুমিয়ে পড়ে সে। ঘুম থেকে জেগে দেখে সে বিছানায় শুয়ে আছে, গায়ের উপর রেশমি চাদর জড়িয়ে দেওয়া। পরিবেশ একদম শান্ত, শুধু এসির শিরশির করা হাওয়ায় পা লাগছে। মাঝখানে শুধু একটি দিনের পার্থক্য। গতকাল বাপের বাড়ি ছিল, আজ শ্বশুর বাড়িতে। জীবন কত বৈচিত্র্যময়। কাল এ সময় ছিল অবিবাহিত, আর আজ বিবাহিত। একজনের জীবনে নিজেকে জড়িয়ে নিয়েছে সে, কিন্তু সেই জন তাকে চায় না। কথাটা মনে পড়তে দু চোখ দিয়ে জল গড়িয়ে পড়ে লাবিবার, কিন্তু গাল বেয়ে অশ্রু মিশে গড়তে পারল না। তার আগে কেউ আঙ্গুলে লুফে নিল সেই অশ্রু। লাবিবা তাকিয়ে দেখে তার শাশুড়ি মা মিসেস সোহানা খান। সোহানা লাবিবার পাশে বসে মাথায় হাত বুলিয়ে দেয়, জিজ্ঞেস করে, এখন কেমন লাগছে? খারাপ লাগছে খুব? কাঁদছিস যে? শাশুড়ির মমতাময় কথা শুনে লাবিবার খুব জিজ্ঞেস করতে ইচ্ছে করে, কেন করলেন এমন? আমি তো আপনাদের কোনো ক্ষতি করিনি, সব জেনেও নিজের ছেলের সাথে বিয়ে দিলেন। আমার কোনো আশ্রয় নেই, প্রতিবাদ করার কেউ নেই, কিছু বলার কেউ নেই, এজন্যই হয়তোবা তাই। সোহানা পরম যত্নে লাবিবার মাথায় নিজের কাঁধে নিয়ে বললেন, আমি যেমন তানবীরের মম, তেমন তোমারও মম। মমের সাথে সব কষ্ট শেয়ার করতে হয় মা, নয়তো মম বুঝবে কি করে তার মেয়ের কোথায় কিসের জন্য কষ্ট হচ্ছে। এতটা ভালোবাসা পেয়ে লাবিবা শব্দ করে কাঁদতে লাগলো। শাশুড়ি গলা জড়িয়ে ধরে, বাড়ির জন্য মন খারাপ করছে তাই কাঁদছি। শাশুড়ির গলা জড়িয়ে ধরে বলে, বাড়ির জন্য মন খারাপ করছে তাই কাঁদছি।
বাড়ির জন্য মন খারাপ করার মতো কিছু নেই। তুমি কতটা হ্যাপি ছিল ওই বাড়িতে আমি খুব ভালো করেই জেনেছি। গতকাল যখন তোকে বরণ করে নিয়েছি তখন তোকে ছেলের বউ করে নয়, আমি মেয়ে হিসেবে তোকে বরণ করেছি। পারবি না আমাকে মায়ের মায়ের আসনে বসাতি? লাবিবা মাথা নেড়ে সায় দিয়ে বলে, পারবো। পরের দিন সকাল নয়টায় উঠে লাবিবা। ঘড়িতে প্রায় দশটা বাজছে। না জানি কি মনে করেছে সবাই, নতুন বউ কোথায় সকালে উঠে সবার মন জয় করার কাজে নেমে পড়বে, তা নয়, সকাল নয়টায় ঘুম থেকে উঠেছে। বসার ঘরে কাউকে দেখতে না পেয়ে লাবিবা এদিক ওদিক তাকিয়ে দেখছে বাড়িটাকে। তাকে দেখে মিম এগিয়ে আসে। আশেপাশেই ছিল সে। লাবিবার কপালে হাত দিয়ে বলে, জ্বর তো নেই, তোমাকে দেখেই বোঝা যাচ্ছে তুমি কতটা দুর্বল। এসো। লাবিবাকে নিয়ে ডাইনিং টেবিলের চেয়ারে বসিয়ে দেয়। খাবার এনে সামনে রেখে একটা চেয়ার টেনে নিচেও বসে। লাবিবা খাচ্ছে আর মিম কথা বলছে। তোমার জ্বর, অথচ আমি যখন তোমায় আমার কাছে ছিলাম বললে না কেন? ভাইয়ার ডাক পেয়ে গিয়ে দেখি সেন্সলেস হয়ে শুয়ে আছো, শরীর জ্বরে পুড়ে যাচ্ছে, বিয়ের লেহেঙ্গাটাও খোলনি। আমি এবং মম অনেকক্ষণ মাথায় পানি দেওয়ার পর জ্বর কমেছে। লাবিবার মনে পড়ে সে মেঝেতে ঘুমিয়ে পড়েছিল, তার মানে তানভীর তাকে বিছানায় নিয়ে গিয়েছে। লাবিবা তানভীরের জীবনে উড়ে এসে জুড়ে বসেছে। এখন কোথায় সে? দিন গড়িয়ে রাত হওয়ার পরেও লাবিবা তানভীরের দেখা পায় না। সারাদিন মিমের সাথে তার গল্প করেই কাটে। তানভীরের সম্পর্কে মিম অনেক কিছুই জানায় তাকে। দেশের শ্রেষ্ঠ বিজনেসম্যানদের মধ্যে একজন, তরুণ ব্যবসায়ী, উজ্জ্বল মুখ। ভার্সিটি লাইফে রাজনীতির সাথে যুক্ত ছিল সে। বাহিরে শক্ত খোলাসে মোড়ানো হলেও ভেতরে নরম হৃদয়ের মানুষ সে। সে একমাত্র মায়ের কথাই গুরুত্ব দেয়, নিজের কাজের ব্যাপারে সবসময় সিরিয়াস থাকে, আরও অনেক কিছু। খাবার টেবিলে রাতে সবাই একসাথে বসে খাওয়ার সময় তানভীর বাড়ি আসে। কেন যেন তানভীরকে দেখে লাবিবার কান্না পাচ্ছে। বিয়ের পরের দিন পাশাপাশি বসে খাচ্ছে, এই সময় দুজনে একে অপরের ভালো লাগায় জড়িয়ে থাকার কথা, কিন্তু লাবিবার ভেতরে ভেতরে ঘুমড়ে মরছে। খাবার গলা দিয়ে খুব কষ্ট হচ্ছে নামতে। না খেয়ে উঠে গেলে বিষয়টা সবার চোখে আটকাবে। তাই সোহানা তানভীরকে সারাদিন কোথায় ছিল জিজ্ঞেস করতে সে উত্তর না দিয়ে খাবার ছেড়ে উঠে চলে যায়। সোহানা লাবিবাকে বলে, লাবিবা, I am sorry মা, আমি তোমাদের রিসিপশনের অনুষ্ঠান করার চেষ্টা করছিলাম, বাট পসিবল হলো না। তোর বাপের বাড়ির লোকজন আজ রিসিপশনে আসার কথা ছিল। তানভীর রাজি হয়নি বলে আমি তোর মামাকে সকালেই জানিয়ে দিয়েছি। আমার খুব ইচ্ছে ছিল, ট্রাস্ট মি, প্লিজ কষ্ট নিস না মা। সোহানার কথা শুনে নিজেকে আর ধরে রাখতে পারে না লাবিবা। ফুফিয়ে কেঁদে উঠে সে। সোহানা কিছুক্ষণ চুপ করে বসে থেকে তারপর উঠে চলে গেল। সরোয়াজ এবং মিম লাবিবাকে সান্ত্বনা দেওয়ার চেষ্টা করে।
খাবার ছেড়ে রুমে চলে এলে যে? মেয়েদের চোখের অশ্রুর মানে জানো? কারণে হোক বা অকারণে যদি কোনো পুরুষের জন্য নারীর চোখে এক ফোঁটা অশ্রু গড়ায় তাহলে তার জন্য জাহান্নাম প্রস্তুত হয়ে যায়। একজন পুরুষের জন্য আমিও অনেক অশ্রু ঝরিয়েছি, তার সাক্ষী তুমি। তোমার পাপাকে আমি ক্ষমা করেছি, কিন্তু তোমার বউ তোমাকে আদৌ ক্ষমা করবে তো? মম, আমি আমি কিছু শুনতে চাই না। পরকীয়া করা থেকে দূরে থাকো। সোহানা চলে যাওয়ার পর তানভীর বলে, আমি কি করব মম? আমার জন্য যে আরেকজন পাগল প্রায়। আমাদের কয়েক বছরের ফ্রেন্ডশিপ, এক বছরের রিলেশনশিপ, ওকে কিভাবে কষ্ট দিব? না, পাগল হয়ে যাব আমি। আমি কারো চোখের জলের কারণ হতে চাই না। আগুন সুন্দরী তো নয়, ওই মেয়ে পবিত্র, ওকে কষ্ট দিয়ে আমি নিজেও শান্তি পাচ্ছি না মম। অস্থির লাগছে সব কিছু। লাবিবা শোবার জন্য ঘরে এসে দেখে তানভীর সোফায় বসে ল্যাপটপে কাজ করছে। সে চুপচাপ দাঁড়িয়ে ভাবছে কোথায় শোবে, বিছানায় শোবে? তানভীর যদি কিছু বলে? নিজেকে খুব অসহায় লাগছে তার। তানভীর ল্যাপটপের দিকে তাকিয়ে থেকেই বলে, অসুস্থ শরীরে রাত জাগার কোনো মানে হয় না, ঘুমিয়ে পড়ো। এভাবে দাঁড়িয়ে আছো কেন? যাও বেডে গিয়ে শুয়ে পড়ো। তানভীরের কথায় লাবিবা দ্বিধা কেটে যায়। সে বিছানার এক পাশে শুয়ে পড়ে। সকালে ঘুম ভাঙে আজানের শব্দে। মসজিদটা মনে হয় খুব কাছে কোথাও। লাবিবা সোফায় চোখ রাখতেই দেখে তানভীর ল্যাপটপ কোলেই সোফায় মাথা রেখে ঘুমিয়ে আছে। লাবিবা চাদরটা নিয়ে তার দিকে এগিয়ে যায়। চোখ থেকে চশমা খুলে গায়ে চাদর জড়িয়ে দেয়। তানভীর এক ঠোঁটের অপর ঠোঁটে দিয়ে বাচ্চাদের মতো ঘুমাচ্ছে। দেখতে কিউট লাগছে তানভীরকে। লাবিবা শুধু তাকিয়ে থাকতে ইচ্ছে করছে। ভাবছে তার বর কত সুন্দর। তার বর এত সুন্দর কেন? গ্রামের দাদিরা বলতো লাবিবার বর কালো হবে, সুন্দর মেয়েদের নাকি কালো জামাই হয়। লাবিবার ইচ্ছে করছে তাদের ধরে এনে দেখাতে যে তার বর কত ফর্সা সুন্দর রাজপুত্রের মতো। বিকেলের দিকে বাড়িতে লাবিবার বাবার বাড়ির সবাই বেড়াতে আসে। তার বাবা, খালা, ধোলা, মামা, মামি সবাই আসে। সোহানা খানের সাথে গল্প করছে। টোটো এবং টুটু সারোয়াজের সাথে বাইরে দুষ্টামি করছে। দোলা উঠে এসে লাবিবার গলা জড়িয়ে ধরে আর ছাড়ার নামই নেয় না। দোলা বলে, আপুই আমার ঘুম হয় না, তোমাকে জড়িয়ে না ধরলে ঘুম আসে না, খুব ফাঁকা ফাঁকা লাগে। আমি খালাকে বলে দিব তোকে যেন আমার কোল বালিশটা দেয়, কোল বালিশ জড়িয়ে ঘুমাবি আমার পরিবর্তে। ঠিক আছে আপুই। লাবিবা তার খালাকে তার ঘরে নিয়ে আসে। তাদের ঘর দেখে প্রশংসা করে, বাহ চমৎকার ঘরটা তোর। শুন, জামাই বাবা কি দিয়েছে তোকে, তোর যত্ন নেয়? হুম খালা, অনেক ভালো উনি, আমার যত্ন নেয়। কার ভাগ্নি দেখতে হবে না? আমার মতো সুন্দরী হয়েছিস তাই তো এত বাড়িতে বিয়ে হয়েছে তোর। এইসব রূপের জোর বুঝলি? তাহলে তুমি কেন বাবাকে বিয়ে করলে? তুমিও তো বড় বাড়ির বউ হতে পারতে। লাবিবার কথা শুনে তার খালা কাশতে কাশতে কিছু না বলে বেরিয়ে যায়। লাবিবাও নিচে আসে, দেখে তানভীরের সাথে তার মম এবং বাকিরা কথা বলছে। তানভীরকে লাবিবার সাথে শ্বশুরবাড়িতে যাওয়ার জন্য জোর করছে। তানভীর নিষেধ করে, মম it's not possible, আমি যেতে পারবো না।
এটা নিয়ম তানভীর, বোঝার চেষ্টা করো। সরি মম, সরি মামা। তানভীর ঘরে চলে গেলে সোহানা লাবিবকে লাবিবাকে বললেন, তোর যাওয়া উচিত মা। মম, উনি না গেলে আমি কিভাবে যাই? লাবিবা সবাইকে বিদায় দিয়ে ঘরে আসে। তানভীর ফোনে কথা বলছে, শুনতে পায়। Please Mishu, try to understand dear. আমি জানি না এখন আমার কি করা উচিত। এখনও তুমি ভাবছো কি করা উচিত? এই তুমি আমাকে ভালোবাসো, তোমার জন্য, শুধুমাত্র তোমার জন্য আমি বিডিতে একা পড়ে আছি। আমার ফ্যামিলি ইউএসএতে। এখানে নিজের বলতে শুধুমাত্র তুমি আছো, আর তুমি বিয়ে করে নিলা। কি নেই আমার মধ্যে যা তোমার বউয়ের মধ্যে আছে? আমি আসছি তোমার বাসায়। কি দেখে পাগল হয়ে বিয়ে করেছো আমিও দেখতে চাই। না, মিশু আসবে না। তুমি শুনো। হ্যালো হ্যালো, উফ ড্যামেট। তানভীর মিশুর সাথে কথা বলছে। স্বামী তার স্ত্রীকে রেখে জিএফ এর সাথে কথা বলছে। এটা যে কতটা যন্ত্রণাদায়ক একজন স্ত্রীর নিকট তা একমাত্র একজন স্ত্রী ভালো করে জানে। বিয়ে হয়েছে আজ তিন দিন, কই তার সাথে তো প্রয়োজন ছাড়া কথা বলেনি একবার। সে কি ভালো কথা বলতে পারে না, নাকি তার গলা কাকের মতো যে তার কথা শুনতে ইচ্ছে করে না? কোনটা? লাবিবাকে দাঁড়িয়ে থাকতে দেখে তানভীর ঘর থেকে বেরিয়ে যায়। তানভীরের ঘরের সুন্দর একটি ব্যালকনি আছে, দুটো মোড়া আর ছোট্ট একটি টি টেবিলও আছে। কিছু নাম না জানা গাছও আছে। মিম আপুর থেকে জানতে পারে তার নাকি গাছ অনেক পছন্দের। এই গাছগুলো নাকি কয়েকটা দেশ থেকে সংগ্রহ করেছে। ছাদে একটি বাগানও আছে, পুলও আছে। বাড়ির বাইরে থেকেও বোঝা যায় না, বাড়ির ভেতরে ভেতরটা একদম অন্যরকম। লাবিবার যাওয়া হয়নি, বাড়ির বাহিরে থেকেও বোঝা যায় না। তানভীর ব্যতীত অন্যরা প্রয়োজন ছাড়া যায় না ছাদের বাগানে। লাবিবারও যাওয়া হয়নি। সে পড়ন্ত বিকেলে রেলিং ধরে বিশাল আকাশে সাদা মেঘদের খেলা দেখছে। তখনই ভেতর থেকে মেয়েলি গলার আওয়াজ আসে। এটা মিমের গলা নয়। সে কৌতূহলবশত ঘরে প্রবেশ করে। মিশু পাগলের মতো বিহেভ করছে আর তানভীর তাকে থামানোর চেষ্টা করছে। মিশু, কি হচ্ছেটা কি? Control yourself. পাগলের মতো বিহেভ করছো কেন তুমি? পাগল তো পাগলের মতোই বিহেভ করবে, এটাই তো নর্মাল, তাই নয় কি? আমি পাগল, আমি তোমার জন্য পাগল। আমাকে পাগল করে তুমি কি অন্য অন্য কাউকে নিয়ে ফুর্তি করছো তানভীর? সে টাপ মিশু, আমি তোমাকে ভালোবাসি, তুমি আমাকে ভালোবাসো, এটাই যথেষ্ট নয় কি? বিয়েটা আমি বাধ্য হয়ে করেছি, এটা তুমি ভালো করেই জানো। তানভীর খানের মেয়ের অভাব হয় না ফুর্তি করা হলে। অনেক আগেই তোমার সাথে করতাম। আর ওই মেয়ে অন্য কেউ না, আমার বিবাহিত স্ত্রী। বাহ, কি চমৎকার! তোমার স্ত্রী তোমাকে এমন মধু খাওয়ালো যে আমার গায়ে হাত তুললে তানভীর। ঠিক করে কথা বলো প্লিজ। তখনই লাবিবার দিকে চোখ গেল মিশুর। এই মেয়েটা কোথায় যেন দেখেছি। ইয়েস, তোমার গ্রামের বাড়ির পথে দেখেছিলাম। একে বিয়ে করেছো তুমি? এই ভিখারিটাকে? এর জন্য আমার সাথে কন্ট্রাক্ট অফ করে রেখেছিলে? How funny. মিশুর হাসিতে লাবিবার শরীরে জ্বালা ধরে যায়। মনে হয় কেউ কাঁচামরিচ বেটে খুব যত্ন নিয়ে তার সর্বাঙ্গে লাগিয়ে দিয়েছে। একবার তানভীরের দিকে তাকাতে ইচ্ছে করে, কিন্তু না, সে তাকাবে না। সেই অধিকার দেখানো পরিস্থিতি মৃত্যু হয়েছে। দোষ আসলে তার। বামন হয়ে চাঁদে হাত বাড়াতে চেয়েছে। সে যে ভিখারি তা মিশু প্রমাণ করে দিল।
নয়তো যখন তাদের সম্পর্কের কথা জানতে পেরেছে তখনই তার চলে যাওয়া উচিত ছিল। কিসের লোভে পড়ে কি আছে সে? এখানে থাকার স্বার্থ কি তার? কিন্তু কোথায় যাবে? যাওয়ার জায়গা নেই কোথাও। বাবার বাড়ি যাবে কিভাবে? বাবা যে তার নেই। এখন সেখানে গেলে যে নরপশুগুলো তাকে ভোগ করার জন্য উঠে পড়ে লাগবে। খালা তো তাদেরই দলে। এতদিন নিজের জোরে টিকেছি, এখন যে আর পারবো না। তার রূপ আজ কাল হয়ে দাঁড়িয়েছে। লাবিবা মেঝেতে বসে কথাগুলো ভাবে। চোখ দুটো বন্ধ হয়ে আসছে। আশেপাশে কে আছে কিছুই খেয়াল করেনি। শরীরটা একদম অবশ হয়ে আসছে তার। মাঝরাতে চোখ খুলে খুব কষ্টে, মাথাটা ঝিমঝিম করছে। বিছানায় নিজেকে দেখতে পায়। বাড়ির সবাই চারপাশে থেকে ঘিরে রেখেছে লাবিবাকে। ডাক্তার বলেছে, এই তো মামনি, চোখ চোখ খুলেছে, ভালো লাগছে মা? লাবিবা আস্তে আস্তে উত্তর দেয়, হুম, মাথায় পেন হচ্ছে। শুনো, আমি এই বাড়ির অনেক পুরনো ডাক্তার। তোমার শ্বশুর আমার ফ্রেন্ড ছিল। মেন্টালি প্রেশার বেশি নেওয়ার জন্য সেন্স চলে গিয়েছে। ঠিক মতো খাওয়া দাওয়া করো না, প্রেশার একদম লো। ভাবি নতুন বউকে বেশি বেশি খাওয়াবেন, শরীর একদমই দুর্বল। ডাক্তার সহ সবাই চলে যায়। এতক্ষণ লাবিবার চোখ একজনকেই খুঁজছে, কোথায় সে? মিশুর কাছে? তার ভাবনার মাঝে তানভীর ঘরে আসে। লাবিবার দিকে এগিয়ে গিয়ে জিজ্ঞেস করে, কিছু বলবে? আপনি এখানে? মিশুর? হায়, মুখ ফসকে নাম বের হয়ে গিয়েছে। মিশুর কাছে গেলে তুমি হ্যাপি হবে? তানভীর ভ্রু কুঁচকে প্রশ্ন করে। তার কথা শুনে লাবিবার মাথায় রক্ত উঠে যায়। হারামি একটা। এই ঢঙ্গির কাছে গেলে তুই হ্যাপি হবি, আমি না। তুই যাবি আর ওই সাতচুন্নি তোর ঘাড় মটকাবে। কত বড় কথা, আমার হ্যাপি হওয়ার চিন্তা করছে। এই চুন্নির সাথে তোকে দেখলেই মেজাজটা আমার খারাপ হয়ে যায়। ইচ্ছে করে তোকে কলিজার মধ্যে ঢুকিয়ে আঁচল দিয়ে ঢেকে রাখি, যাতে ওই রাক্ষসী খুঁজে না পায়। আফসোস, ওই রাক্ষসী অনেক আগেই নজর দিয়ে বসে আছে। বিড়বিড় করে বলে লাবিবা মুখ বাঁকায়। রেস্টুরেন্টে সামনাসামনি বসে আছে মিসেস সোহানা খান এবং মিশু। সোহানা মিশুকে অফার করে, কত টাকা হলে তুমি আমার ছেলের পিছু ছাড়বে? কত টাকা দিবেন আপনি? যত চাও ততই পাবে। এক কোটি, দুই কোটি, পাঁচ কোটি, দশ কোটি, বলো কত চাও? কুল মিসেস সোহানা খান, এত হাইপার হবেন না। সরাসরি কোটি অফার করলেন। গ্রেট, হেয়ালি না করে বলো কত হলে আমার ছেলের পিছু ছাড়বে? মিশু চেয়ার ছেড়ে সোহানার সামনে ঝুঁকে বলে, do you know Missus Sohana Khan, your son is an item bomb, so much handsome and also very hot. মালটাকে ছাড়ার কোনো প্রশ্নই আসে না। মিশু, মুখে লাগাম টানো। আস্তে মিসেস খান, আমি বিজনেস ওমেন, বিজনেসটা ভালোই বুঝি। খান প্রপার্টির মালকিন হতে চাই। প্রপার্টির মালিক তো টোপ মাত্র। হা হা, আমি বেঁচে থাকতে কখনোই তোমার স্বপ্ন পূরণ হবে না। আমি হাত দিতে দিব না। Good bye.
এই বাড়িতে সার্ভেন্টদের অভাব নেই, সব কাজের জন্য লোক আছে। মিম এবং লাবিবা সারাদিন গল্প করে দিন কাটায়, সেজন্য খারাপ লাগে না। কিন্তু মাঝে মধ্যে লাবিবা বোর হয়। মিমকে রাজি করিয়ে সে রান্না ঘরে যায়, ঠিক করে রাতের জন্য বিরিয়ানি করবে। এই বাড়ির সবাই ডায়েটে থাকে, একদিন একবেলা ডায়েট ছাড় দিলে কি ক্ষতি হয়? ডিনারে সবাই গম্ভীরভাবে বসে আছে। খাবার দেখে আবহাওয়া কোন দিকে যাচ্ছে কিছুই বোঝা যাচ্ছে না। লাবিবা ভয়ে অবস্থা খারাপ হয়ে যায়। কিছুক্ষণ পর তানভীর জিজ্ঞেস করে, এই কাজ কে করেছে? কারো মুখে কথা নেই। লাবিবা এবং মিম মুখ চাওয়াচাই করছিল। মুখের বুলি কি বের হবে না? আল্লাহ, এ কি করেছে লাবিবা? রান্নার আগে বুঝে নেওয়া উচিত ছিল তার। মিম কানে কানে বলে, ভাইয়া এসব রিচ ফুড কখনোই বাসায় করতে দেয় না, কন্টিনেন্টাল ফুড বেশি লাইক করে না। সবাইকে অবাক করে দিয়ে তানভীর বিরিয়ানির বোল নিজের দিকে নিয়ে গ্রান নেয়, তারপর নিজেই থালায় নিয়ে খেতে থাকে। মুখে কিছু না বলে পুরো তিন থালা বিরিয়ানি সাবর করে দেয়। যে ব্যক্তি এক থালার বেশি খাবার খায় না, সে তিন থালা বিরিয়ানি খেয়েছে। সবাই তার খাওয়া দেখে অবাক হয়ে যায়। সে খেয়ে দিয়ে উঠে চলে গেলেই সবাই খাওয়া শেষ করে। লাবিবা ঘরে এসে তানভীরকে দেখতে পায় না। বারান্দায় দরজাটা খোলা দেখে বারান্দায় উকি দেয়। তানভীর কোক খেতে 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 ফোনে কথা বলছে। কথার ধারণ দেখে বোঝা যায় ফোনের ওপাশে মিশুর উপস্থিতি রয়েছে। লাবিবার তেমন মন খারাপ হয় না, আর হওয়ারও কিছু নেই। তানভীর ফোন রেখে লাবিবার দিকে কোকের বোতল এগিয়ে দিয়ে বলে, drink it. By the way, বিরিয়ানিটা দারুণ ছিল। তানভীরের কৃতজ্ঞতা জানানোর ধরন দেখে লাবিবা ফিক করে হেসে দেয়। তার হাসির দিকে তানভীর তাকিয়ে থাকে। লাবিবা বলে, আমি আরও ভেবেছিলাম আপনি না খেয়ে উঠে আসবেন। মাঝে মাঝে এরকম কিছু করতে পারো। লাবিবা মনে মনে বলছে, মাঝে মাঝে করতে বলছে যে মিশুর সাথে যে প্রেম, কয়দিন পর না আমাকেই ডিভোর্স দিয়ে দেয়, তার আগে পয়দা লুটতে চাইছে। করব না আমি, কিসের ঠেকা তার? একটা সকালে ঘুম থেকে উঠে তানভীরকে দেখতে পায় না। একটা সকালেও ঘুম থেকে উঠে তানভীরকে দেখতে পায় না লাবিবা। এক মাসেরও বেশি হয়ে গিয়েছে এই ঘরে আছে দুজন। আজ ফজরের আজানের পরই লাবিবা উঠেছে, তবুও তানভীরকে ঘরে পায় না। আজ নামাজ একটু পরেই পড়বে ঠিক করে লাবিবা তানভীরকে খুঁজতে ঘর থেকে বেরিয়ে আসে। দশ মিনিট ধরে পুরো বাড়ি খুঁজেও তাকে না পেয়ে আশাহত হয়ে বসার ঘরে সোফায় বসে পড়ে। তখনই তানভীর বাসায় ঢুকে। মাথায় সাদা টুপি এবং সাদা পাঞ্জাবি পায়জামা তার গায়ে। ঘুম থেকে উঠা স্বচ্ছ চেহারা তার। মসজিদ থেকে নামাজ আদায় করে এসেছে। এই তো সেই পুরুষ যাকে নিয়ে লাবিবা জান্নাতে অপুরন্ত ভালোবাসা নিয়ে বেঁচে থাকতে চায়। কিন্তু আফসোস, সে মিশুর প্রেমে দেওয়ানা হয়ে আছে। মেয়েটা পর্দা তো করেই না, ছোট ছোট জামা কাপড় পরে। লাবিবা ভাবে তার স্বামীর ভাগ্য খারাপ, নয়তো এমন পাপ কাজে জড়িয়ে পড়তো না। লাবিবা যে তানভীরকে এই পথ থেকে ফিরিয়ে আনবে কিভাবে তাও সে বুঝতে পারছে না। ভাবনার জগতে সে এতটাই বিভোর যে তানভীর কয়েকবার তাকে ডেকেছে, শুনতেই পায়নি। এক মনে চোখ ভরে সে তানভীরকেই দেখছে। তানভীর অবশেষে তাকে হালকা ধাক্কা দেয়। লাবিবা লজ্জা পেয়ে তাড়াতাড়ি করে ঘরে চলে যায়। ইস, লজ্জা তার, কিন্তু তার চেয়ে আবার তাকিয়ে থাকতে ইচ্ছে করছে। এইটুকু দেখায় কি চোখের তৃষ্ণা মিটে? লাবিবা নামাজ শেষ করে আবার তানভীরকে খুঁজে।
যতক্ষণই বাসায় থাকে কোথায় থাকে সে? সে কাছাকাছি থাকলে অদ্ভুত শান্তি লাগে। এই শান্তি হচ্ছে বিষাক্ত শান্তি। বেশিরভাগ সময় সে মিশুর সাথে ফোনে কথা বলে, তবুও লাবিবা তার কাছাকাছিই থাকে, তার কথা শুনে। সুন্দর তার কথা বলার ধরন। লাবিবার সাথে একটু কথা বললে কি ক্ষতি হয়? খুব ভালো লাগে শুনতে তার কথাগুলো। তানভীর যখন কথা বলে সবসময় লাবিবার দিকে তাকিয়ে কথা বলে, যেন মনে হয় লাবিবাকেই কথাগুলো বলছে। লাবিবার অদ্ভুত এক ভালো লাগা কাজ করে। আবার যখনই বোধ হয় ফোনের ওপাশে অন্য কারোর কথা অন্য কারোর জন্য কথাগুলো উৎসর্গ করা হচ্ছে, তখনই বুকের ভেতর চিনচিন করে ব্যথা অনুভব করে। এই ব্যথা এবং ভালো লাগা মিলে এক ভয়ঙ্কর অনুভূতি সৃষ্টি করে, যা অসহ্য যন্ত্রণা দেয়। মনে মনে শুধু প্রার্থনা করে আল্লাহ যেন তাকে ধৈর্য দান ধৈর্য দিই ধৈর্য দেয়। লাবিবা তানভীরকে কোথাও খুঁজে পায় না। তখনই মনে পড়ে ছাদের কথা। ছাদে সে যায়নি কখনো, তার যাওয়ার অনুমতি আছে কিনা তাও জানে না। এক পা দুপা করে সে সিঁড়ি বেয়ে উপরে উঠে। ছাদের দরজা খোলা দেখে বুঝতে পারে তানভীর ছাদেই আছে। ছাদে পা রেখে লাবিবার মনে হয় সে বাগান বিলাস করতে এসেছে। ছাদে পা দিতেই লাবিবার মনে হয় সে বাগান বিলাস করতে এসেছে। মুক্ত আকাশের নিচে সবুজ ঘাসের বুকে দাঁড়িয়ে আছে সে। সামনে সুন্দর ফুল দেখে সাঁতার কাটতে ইচ্ছে করে, কিন্তু সে সাঁতার পারে না, কাটবে কিভাবে? ছাদটা ঘুরে ঘুরে দেখতে থাকে সে। অসম্ভব সুন্দরভাবে সাজানো ছাদ, অনেক ফুল ফলের গাছ রয়েছে। ফুল গাছগুলোতে প্রচুর ফুল ফুটেছে। অনেকগুলো পাকা আম ধরে আছে গাছে, লালচে রঙের বারো মাসি আম। তানভীর পেছন থেকে বলে, খেতে ইচ্ছে করলে খেতে পারো। লাবিবা চমকে পেছনে ঘুরে দেখে তানভীর শরীরচর্চা করছে। তাকে দেখে লাবিবার যাই যাই অবস্থা। তানভীরের মাসল ফুলে ফুলে উঠেছে, কপালে বিন্দু বিন্দু ঘাম জমা হয়েছে, পিঠের ঘাম হালকা রোদে আলোয় চিকচিক করছে, আর লাবিবার বুকের ভেতর টিপ টিপ করছে। তানভীর একটু একটু করে তার দিকে এগিয়ে আসছে, আর তার পা সহ পুরো শরীর কম্পন সৃষ্টি করছে। তানভীর দুটো আম পেড়ে লাবিবার হাতে ধরিয়ে দেয়। লাবিবা জানা মতে তানভীরের এই ছাদে কেউ হাত দিতে পারে না, এমনকি এই পুলেও কখনো বাড়ির লোক পা ভেজানো সাহস পায় না। এদিকে তাকে একটানা দুটো আম পেড়ে দিয়ে বলে, যা নিতে ইচ্ছে করে নিতে পারো, বাগানটা খুব যত্ন করে করেছি, আমার হবি এটা। আপনার বাগানের ফল আমায় দিলেন যে, এই বাগানের মালি আমি। আনফর্চুনেটলি তুমি মালিনী, ভাগ তো তোমারও প্রাপ্য, তাই নয় কি? একটু ভালো কিছু বললে লাবিবা খুশি হয়ে যায়। তার হাসি দেখে তানভীর বলে, তুমি হাসলে রক্তজবা গাঢ় রং ধারণ করে, কাঁদলে কালো রঙে পরিণত হয়। কাঁদো কেন? আমি কি কখনো তোমায় কাঁদতে বলি, নাকি তোমায় মতো বিহেভ করি? এটা বলে তানভীর চলে যায়। আর লাবিবা সেখানে দাঁড়িয়ে ভাবতে থাকে, সত্যি তো তানভীর কখনোই তো তার সাথে খারাপ আচরণ করেনি, তাকে কখনো বলেও নি যে সে অন্য কাউকে ভালোবাসে। তাহলে সে কেন মনে মনে কষ্ট পাচ্ছে? সে কেন তার অধিকার ছাড়া চিন্তা করছে? তানভীর খান তার স্বামী, স্বামীর ভাগ অন্য কাউকে কেন দিবে সে? না, তানভীর শুধুই তার, শুধুমাত্রই তার।
লাবিবা গোসল সেরে নিচে নিচে এসে দেখে তানভীর এবং তার মা কথা বলছে। লাবিবাকে নিয়ে বাইরে থেকে ঘুরে আসো, ওর মনে হয় কিছু শপিং করতে হবে। তুমি যখন শপিংয়ে যাবে তখন তাকে সাথে নিয়ে যেও। ওর যাবতীয় সব কিছু তোমার দেখার দায়িত্ব তানভীর। তোমাদের মাঝে যে এখনও একটি ভালো সম্পর্ক গড়ে ওঠেনি তা আমাদের অজানা নয়। এইভাবে মেয়েটাকে কষ্ট দিও না, পরে এমন না হয় যে তুমি ক্ষমা চেয়েও ক্ষমা পাবে না। তানভীর কিছুক্ষণ চুপ করে থেকে বলে, ওকে রেডি হয়ে আসতে বলো, আমি রেডি হয়ে গাড়ি বের করছি। লাবিবা তাড়াতাড়ি ঘরে চলে যায়। কি পরে বের হবে, কিভাবে সাজবে চিন্তা করে কাপড় চোপড় নির্বাচন করতে ব্যস্ত হয়ে পড়ে। সোহানা লাবিবার কাছে এসে বলে, মা, বিয়ের পর তো একবারও শপিংয়ে যাওয়া হয়নি তোর, তাড়াতাড়ি রেডি হয়ে নে তো, তানভীরের সাথে শপিংয়ে যাবি আজ। যা যা লাগবে সব দেখে কিনে নিয়ে আসবি, ঠিক আছে মম? ঠিক আছে মম। সোহানা নিজে শাড়ি নির্বাচন করে লাবিবাকে পরিয়ে দেয়। সুন্দর করে সাজিয়ে তানভীরের সাথে পাঠায়। তানভীর এবং লাবিবা পাশাপাশি বসে শপিং মলে যাচ্ছে। তানভীর গাড়ি চালানোর পাশাপাশি মাঝে মাঝে লাবিবার দিকে তাকাচ্ছে। লাবিবা তার তাকানো দেখে লজ্জায় মাথা নিচু করে বসে থাকে। কাকতালীয়ভাবে দুজনের কাপড়ের রং।